তো দেখো বন্ধুরা, সকাল সকাল কত কাঁচা ধোয়া করেছি। আর আমার ছোট ছেলে দেখো দোকান যাবে, এখন সাইকেলের নেশা এমন হয়ে গেছে না, একটু দোকান যাবে বলবে মা আমি জিনিস এনে দেবো, দাও সাইকেলটা নিয়ে। ওই যে দেখো দৌড়ালো, মানে সাইকেল চালানো শিখে গেছে বলে কত মজার, তাই না বলো? ওটা আমরাও করেছি এক সময়। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে মঙ্গলবার আর এখন বাজে আটটা দশ। তো একটুখানি ভিডিও করেছিলাম, ওই যে আমার ছেলে দোকানে গেছিলো তো তাই। তো চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, আশা করছি ভালো লাগবে। আর দেখো এখানে সবজি এসছে, নেব বেরিয়েছি। আর দেখো একটুখানি বরবটি ছিল তো ওটাই কাটা হয়েছে, আমার ছোটো ছেলে খেতে ভালোবাসে বরবটি ভাজা। আর এখানে ভাত বসিয়েছি। দুই ছেলের স্কুল, বড় ছেলের পরীক্ষা, ছোটো ছেলের স্কুলে এটা ঘুগনি হয়েছিল। তো আর টমেটো নাই বলে সাদা সাদা লাগছে। এখানে পটল দেখো, পটল পোস্ত বানাবো। আর এই যে পটল ভাজা করছি। তো সকালবেলা জানো তো এটা বালি ছাতু একটা হয়েছিল, মা এনে দিয়েছে। সকালবেলা জানো তো খুব তাড়াহুড়া করতে হয়। আর এই যে দেখো রাখি কে বেঁধে দিয়ে গেল বলো তো, তো আমাদের বাড়িতে নাম কীর্তন করতে আসে, উনি আমাকে মা বলে ডাকে, তো এসে রাখি বাঁধলো রাখি পূর্ণিমার পরের দিন। সত্যি কথা খুব ভালো লাগলো যে না সত্যি কেউ রাখি রাখি বেঁধে দিয়েছে। আর তখন আমি জানতাম না, নাহলে ক্যামেরাটা নিয়ে বেরাতাম। আর এখানে দেখো পটল ভাজা হয়ে গেছে, পুড়ে গেছে। ওই যে ছেলেকে রেডি করাচ্ছি এক হাতে, স্কুল পাঠাবো বলে ছোটো ছেলেকে, তাই ওই দৌড়াতে দৌড়াতে না পটল ভাজাগুলো বসিয়ে দিয়ে গেছে, পুড়ে গেছে। তো এক হাতে জানোই তো সবই করতে হলে এরকমই হয়। তো কি করব বলো, তাই বন্ধুদের ভিডিওগুলো ঠিক করে কমেন্ট করতে পারি না এই সময়টা। আর দেখো পটল পোস্ত হয়ে গেছে, আর দেখো মাথা এমন গেছে এই পটলগুলো ভাজতেই ভুলে গেছি। মানে তাড়াহুড়োতে কাজ করলে যা হয়। তো সত্যি সকালবেলা একটু ব্যস্ত থাকে, কারণ সত্যি ছেলেদের স্কুল এখন, তার মধ্যে সকালে একটু তো ব্যস্ততা থাকে। আর এখানে দেখো এগুলো ভাজা করছি, বাটা করব বলে। আর এই যে বাবার জন্য একটু ডাল সেদ্ধ রেখেছি, এখানে ভাজা, এখানে হচ্ছে পটলের খোসা বাটা, এটা ঘুগনিটা ছিল। আর এখানে হয়েছে পটল পোস্ত হয়েছে, আর এখানে হয়েছে ডাল হয়েছে, আর যেন কি হয়েছিল। আর এখানে পেঁপের তরকারি করেছিলাম।
তো একবার একবার করে সাইকেল চালাস, একবার একবার করে কি দেখতে আসিস? পড়া একবার একবার করে চোখ বুলাতে আসিস। মুটমুটি শুধু একবার করে সাইকেল বার করছে আর এসে করে খাতা উল্টাচ্ছে, মানে ওই পড়া কি দিয়েছে ওগুলো দেখার জন্য।
দেখো কোথায় বৃষ্টি হলো না, প্রচুর অন্ধকার হয়েছে, কিন্তু আমাদের এদিকে বৃষ্টি হয়নি, ঠান্ডা ঠান্ডা হাওয়াটা আসছে, বেশ মেঘটা ডাকছে কিন্তু বৃষ্টি হয়নি। তো বন্ধুরা দেখেছো কুকুর কোনো দিন মটর ভাজা খায় বলে, তো আমি মটর ভাজা খেতে ভীষণ ভালোবাসি, তো বসে বসে খাচ্ছিলাম, ওকে দিচ্ছি, দেখো মটর ভাজাগুলো কেমন খাচ্ছে। সত্যি ও আমাদের সঙ্গে থেকে থেকে না অনেক আদব কায়দা কিন্তু মানুষের মতন, তোমাদেরকে দেখিয়েছি ওর শোয়া দাওয়া খাওয়া সব কিছু, পুরো মানুষ একদম অবিকল। আর দেখো তারপরে চলে এসেছি, এই যে দেখো রাত্রেবেলা আবার রান্না করতে। এখানে শিলের উপরেই রেখে দিয়েছি, আর বাটি টাটি লাগলো না। এখানে দেখো একটু ছোলার ডাল ভিজিয়েছি, আর এখানে ডিমটা না আজকে এমন করে বানাবো। তো এটা হচ্ছে না আমি সেই পমি আয়েশা কিচেন দিদিভাইয়ের ডিমের এরকম রান্নাটা দেখেছিলাম, তো দিদিভাই আলু দিয়েছিল, আমি কিন্তু আলু দেইনি। তো আমাদের এরকম বলছিল যে কেটে রান্না করবে অনেক দিন থেকে, তো আমি এটা আগে থেকেই ভেবে রাখছিলাম, কিন্তু আমি যে বানাচ্ছিলাম না সেদিন কিন্তু দিদিভাইয়ের ওই ভিডিওটা দেখেছিলাম, তো খুব ভালো লাগছিল। আমিও বানিয়েছি, বেশ ভালোই হয়েছে, কিন্তু ডিমের কুসুমগুলো বেরিয়ে গেছে দুটো তিনটা। আর এখানে কলার খোসা বেটেছি, দারুণ লাগছিল পুরো। আর এখানে দেখো ডিমের ডিম হয়ে গেছে।
দেখো ডিম তো রান্না করলাম, বাবাদেরকে খেতে দিলাম, দেখতেই পেলে। তো তারপরে এসেছি বড়া ভান্নাতে। তো ওই যে কলার খোসাটা বাটলাম, তো সেই কলাটা দিয়ে আলুটা দিয়ে আর একটু ডাল ভিজিয়ে রাখছিলাম। তো ডালটা ঠিক ভিজেনি বলে আর বড়া করে দিতে পারিনি মায়েদেরকে, তো ওগুলো দিয়েই খেয়ে নিল। বাবা বলে ভালোই হয়েছে, গরম ভাতটা আজকে খেতে ভালো লাগছে। তো দেখো আজকে সত্যি কথা মনটা একদম ভালো লাগছে না বন্ধুরা। তো কি কারণে সে যাই হোক, মন মনের তো আর কারণ অকারণ মন জানে না, তো ভালো লাগছে না। রাত্রেবেলা রান্না করতে সত্যি ইচ্ছা হয় না, বাধ্যগত কি করব বলো, তো করতেই হবে বাচ্চা কাচ্চা সবার মুখে দুটো অন্ন তুলে দেওয়ার জন্য। আর আমার ছেলে খাবে তাই বলি চলো বড়াটা বানিয়ে নিই। আর এই রাত্রেবেলা আমি কত তিন চারজনের ভিডিও দেখলাম, ঠিক মতন কমেন্ট করতে পারলাম না, বলে দিয়েছি যে রান্না করছি। তোমরা বিশ্বাস করো আমি ফুল ওয়াচ করি, তো ওই যে কাজ করতে করতে হয়তো সবার কমেন্ট দেখা মনে ঠিক করতে পারি না। আমি যেই সময় ফাঁকায় বসে থাকি তখন যার ভিডিও দেখি তো গুছিয়ে সুন্দর করে কমেন্ট করি, নাহলে পারি না গো সত্যি। তোমরা আমাকে বিশ্বাস করো, আমি কিন্তু ফুল ওয়াচ করি। তো এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আর ছোট ছেলেকে খেতে দিয়েছি ডিম সেদ্ধ দিয়ে। আর ছোট ছেলে বলছে মা আমি ডিম সেদ্ধ দিয়ে ভাত খাবে আর কি শুধু, আর আমাদের তো তরকারি আছে, আমার বড় ছেলে খাবে ওই জন্য বানিয়ে দিই বড়াগুলো। আর এই বড়া তো খেতে ভালো লাগে, আমি অনেকবার শেয়ার করেছি তাই আর শেয়ার করলাম না, জাস্ট বানাচ্ছি বলে ভিডিও কিছু করতেই পারিনি গো সকাল থেকে, ভালো লাগেনি ভিডিও বানানো না সত্যি জানি না, দিনকে দিন ভিউজও এমন হচ্ছে আর ভিডিও বানানোর এনার্জিটাও চলে যাচ্ছে, জানি না কেন কোনো না কোনো দিক থেকে মনটা একদম ভেঙে যাচ্ছে, কিছুতেই উঠে দাঁড়াতে পারছি না। যত বলি একটু উঠে উঠে দাঁড়াবো, ভালো করে ভিডিও বানাবো আজ থেকে কাল থেকে, কিন্তু জানি না কোনো না কোনো দিক দিয়ে মনটা একদম ভেঙে যাচ্ছে। তো যাই হোক চলো বড়াগুলো ভেজে নিই, আর বেশি বক বক করছি না। সকাল থেকে মাথা খারাপ হয়ে গেছে। দেখো ছোট ছেলেকে শুধু ভাত দিয়ে দিয়েছি ডিম সেদ্ধ দিয়ে, ডাল যে আছে না আমার খেয়ালই নেই, সত্যি কি বলবো বলো। মাথাটা একদম এরকম করে মনে হয় রাঁচি কোনো দিন যেতে হবে মনে হয় আমাকে, জলদি মনে হয় রাঁচি যাওয়ার সময় হয়ে এসছে। দেখো বন্ধুরা আমি তো বড়া ভাজছিলাম ছোট ছোট করে, আর আমার ছেলে দেখো বলছে একদম বড় বড় করে ভেজে দিচ্ছে, কিন্তু টেস্ট হয়েছে, আমার ভালো লাগছে না, ওই জন্য আমার ছেলেকে বললাম ও ভেজে দিচ্ছে, যাই হোক এটাই অনেক। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। সবাইকে শুভরাত্রি, টাটা।